নমস্কার, কেমন আছো সবাই? তোমাদের সকলকে Soma ma'am এর ক্লাসে স্বাগত জানাই। আজকে আমরা নবম শ্রেণীর ফোর্থ অধ্যায় দেখো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর ভূমিরূপ সম্পর্কে আলোচনা শুরু করতে চলেছি। আলোচনার পূর্বে তোমাদেরকে কিন্তু একটু ইতিহাসের দিকে বা অতীতের দিকে ফিরে যেতে হবে। দেখো, আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমরা স্বাভাবিকভাবে কাকে দেখতে পাই? আমাদের সূর্যকে দেখতে পাই, এবং বিকেলের দিকে কাকে দেখতে পাচ্ছি? চন্দ্রমা, এবং তার সাথে সাথে শীতকালে আমরা কিন্তু শুকতারাকেও দেখতে পাই। কিন্তু এটি কি, এই যে সৌরমণ্ডল বা সৌর পরিবার, তা কি অতীতে এই অবস্থায় ছিল? সেই সম্পর্কে বেশ কিছু তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। আজ থেকে চারশো ষাট কোটি বছর আগে বা ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে এই যে সৌর যে পরিবারটা, সেটা সেটা কিন্তু সৌর পরিবার ছিল না। তাহলে তোমরা তো আমাকে জিজ্ঞাসা করতেই পারো যে ম্যাম, সৌর পরিবার ছিল না, তাহলে সেখানে কি ছিল? যদি গ্রহ উপগ্রহ নাই থাকে তাহলে সেখানে জায়গাতে কারা অবস্থান করতো বা কোন গ্রহরা থাকতো, কোন উপগ্রহরা থাকতো, তাই তো? তাহলে দেখো, এই সময় অর্থাৎ ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে এই সৌরমণ্ডল বা সৌর পরিবার ছিল না। কি ছিল না, পুরো স্থানটি বা স্পেসটি বা মহাকাশটি অন্ধকার অবস্থায় বিরাজ করত। যেমন রাত্রিবেলা আমরা আহ কোনো একটা জায়গায় যদি যাই, খোলা আকাশের নিচে দাঁড়াই, তাহলে কি দেখবে? সেখানে যদি লাইট না থাকে কি দেখতে পাবে? পুরো অন্ধকার। সেই রকমই ছিল মহাকাশ, পুরো অন্ধকারে ঢাকা ছিল। সেখানে কোনো সূর্যও ছিল না, গ্রহও ছিল না, উপগ্রহ, ধূমকেতু, তারা কোনো কিছুই ছিল না সেই সময়, অর্থাৎ ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে। তাহলে সেই সময় কি ছিল? সে সময় ছিল ধুলো আর গ্যাস। তাহলে সেই সময় কি ছিল? শুধু ছিল ধুলো আর কি ছিল? গ্যাস। এবার দেখো, ধুলো আর যে গ্যাস তাকে কি বলা হতো না সোলার Nebula বা Niharika. এই যে ধুলো আর গ্যাসের একটা কি ছিল? ক্লাউড বা মেঘ তৈরি করা ছিল। সেই মেঘটাকে কি বলা হতো? সোলার Nebula বা Niharika. এই যে সোলার Nebula বা Niharika প্রধানত কোন গ্যাস থাকতো? না প্রধানত হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা পরিপূর্ণ ছিল এই Niharika. তাহলে Niharika, Niharika বলতে তোমরা কি বুঝতে পারছো? Niharika হচ্ছে সেই জিনিস যেটা যেটা হচ্ছে একটা মেঘের মতো ধূলিকণা দ্বারা পরিপূর্ণ এবং তাতে আছে কি? গ্যাস। কি গ্যাস রয়েছে? একটা হচ্ছে হাইড্রোজেন, আর একটা কি গ্যাস? না হিলিয়াম গ্যাস। এই যে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের মধ্যে কোন গ্যাসের সব থেকে তাপমাত্রা বেশি বলতো?
কোন গ্যাসের? হিলিয়াম গ্যাসের তাপমাত্রা সব থেকে বেশি। আচ্ছা ধরো তুমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছ, সেই সময় হঠাৎ করে কেউ একজন ফটকা বা বাজি ফাটিয়ে দিল, তুমি কি হবে? চমকে উঠবে, তাই তো? তাহলে যখন তুমি চমকে উঠবে তখন তোমার এক তোমার মধ্যে একটা স্বাভাবিকভাবে ভয় সৃষ্টি করবে এবং তার একটু পরেই ভয়টা কেটে যাবে। ঠিক সেই রকম ভাবেই এই যে Niharika, নিহারিকাতে কি হয়েছিল? supernova নামক একটি স্টার এসে ধাক্কা দেয়। তখন Niharika কি হয়, তুমি যেমন চমকে উঠেছিলে তেমনি যে নিহারিকাটি সেটাও চমকে ওঠে এবং চমকে ওঠার ফলে কি হচ্ছে না, সে আবর্তন করতে থাকে এবং সেটা কি রকম ভাবে আবর্তন করে, চ্যাপ্টা, অনেকটা কি রকম দেখতে ছিল না চ্যাপ্টা, আর সেটা ডিস্কের মতো, চ্যাপ্টা যে ডিস্ক তার মতো সে আবর্তন করতে থাকে। কোনটা না নিহারিকাটি। এবার যে নিহারিকাটি চ্যাপ্টা এবং ডিস্কের আকারে অনবরত আবর্তন করছে তাকে কি বলা হয় না প্লোটো proto planetary disk. Proto মানে হচ্ছে আগে, প্ল্যানেটারি অর্থাৎ প্ল্যানেট সৃষ্টি হওয়ার আগে যে ডিস্কটি তৈরি হয়েছে তাকেই বলা হচ্ছে proto planetary disk. আচ্ছা তোমরা ভগবান বিষ্ণুর হাতে একটা চক্র দেখেছো? সেই চক্রটার কি নাম বলতো? সুদর্শন চক্র। হ্যাঁ, ওই সুদর্শন চক্রটা যেভাবে ঘুরতে থাকে ঠিক সেইভাবেই কিন্তু এই যে প্রোটো প্ল্যানেটারি ডিস্কটি ঘুরতে থাকতো। এবং এই যে প্রোটো প্ল্যানেটারি ডিস্কটি রয়েছে সেটাতে প্রেসার আর টেম্পারেচার পরিমাণ খুব বেশি ছিল। কি ছিল? প্রেসার অর্থাৎ চাপ এবং টেম্পারেচার অর্থাৎ তাপের পরিমাণ খুব বেশি পরিমাণে ছিল। কেন খুব বেশি পরিমাণে ছিল না, আমরা একটু আগেই জেনেছি যে কোন কোন গ্যাস ছিল, একটা ছিল হাইড্রোজেন আর একটা কোন গ্যাস ছিল হিলিয়াম গ্যাস। তাহলে হিলিয়াম গ্যাসের যেহেতু তাপমাত্রা বেশি, তার জন্য এই যে proto planetary ডিস্কেরও তাপমাত্রা খুব বেশি বেড়ে গেছিল। এবং যখন খুব বেশি বেড়ে গিয়েছিল তার থেকে কি একটা তৈরি হলো, আরেকটা দেখো স্টার তৈরি হলো, যেটাকে কি নাম দেওয়া হয়েছে? Proto star. অর্থাৎ প্রোটো অর্থাৎ আগে, স্টার অর্থাৎ নক্ষত্র বা তারা। তাহলে নক্ষত্র বা তারা তৈরি হওয়ার আগে যে স্টারটি তৈরি হয়েছে তাকে কি বলা যায় না Proto star বলা যায়। দেখো লিখেওছি আমি এখানে যে নক্ষত্র গঠনের প্রাথমিক পর্যায় যাকে কি বলা হয় না Proto star বলা হয়। এইবারে এই যে প্রোটো স্টারটি সেটা তার নিজস্ব, যেমন আমাদের পৃথিবীর একটা নিজস্ব কি রয়েছে, মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, তাই তো?
তেমনি নিজস্ব মাধ্যাকর্ষণ শক্তি যেমন আমাদের পৃথিবীর রয়েছে, তেমনই এই যে Proto star তারও একটা নিজস্ব মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে। সেই মাধ্যাকর্ষণ শক্তিটার পরিমাণ এতটাই বেশি ছিল যে সেটা কি হয় না একসময় ভেঙে যায় এবং ভাঙার ফলে একটি পারমাণবিক সংযোগ ঘটে। এই যে পারমাণবিক যখন সংযোগটা ঘটছে, এটাই হচ্ছে নক্ষত্র তৈরি হওয়ার প্রাথমিক একটা পর্যায়। এই নক্ষত্র তৈরি হচ্ছে যে প্রাথমিক পর্যায়ে, তাকে আমরা কি বলছি না Proto star. তাহলে আমরা কি দেখলাম না প্রোটো যে স্টার, সেই প্রোটো স্টারটাই হচ্ছে নক্ষত্র তৈরি হওয়ার একটা প্রাথমিক পর্যায়। আর এই যে প্রোটো প্ল্যানেটারি ডিস্কের যে উপাদানটা ছিল, সেই উপাদানের মধ্যে দেখো ninety nine point eight percent দ্বারাই কি তৈরি হয়েছে, আমাদের সবচেয়ে বড় নক্ষত্র সূর্যের উৎপত্তি হয়েছে। আর তাহলে বাকি কত পার্সেন্ট পড়ে রইলো না জিরো পয়েন্ট টু পার্সেন্ট। এই জিরো পয়েন্ট টু পার্সেন্টের পার্সেন্ট দিয়েই তৈরি হয়েছে আমাদের বিভিন্ন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ধূমকেতু এগুলো তৈরি হয়েছে। তাহলে জিরো পয়েন্ট টু পার্সেন্ট দিয়ে কি তৈরি হয়েছে, কি বললাম না বিভিন্ন গ্রহ। তাহলে এই গ্রহের মধ্যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি এই গ্রহগুলোর উৎপত্তি হয়েছে এবং এর পাশাপাশি বিভিন্ন তাদের যে উপগ্রহ, সেই তাদের উপগ্রহগুলোরও কি হয়েছে, উৎপত্তি ঘটেছে। তাহলে আমরা একটু আগে কি দেখলাম না প্রোটো প্ল্যানেটারি ডিস্কের মাধ্যমে কিভাবে সূর্য এবং যে অন্যান্য গ্রহ উপগ্রহগুলোর উৎপত্তি ঘটেছে। এই যে তাহলে এর মধ্যে কি হচ্ছে, গ্রহ উপগ্রহের মধ্যে পৃথিবী একটা গ্রহ, সেই পৃথিবী গ্রহটা তাহলে আজ থেকে চারশো পঞ্চাশ কোটি বছর বা ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে পৃথিবীর উৎপত্তি ঘটেছে। আচ্ছা, পৃথিবীটা কি সেই সময় গরম ছিল না ঠান্ডা ছিল? তাহলে পৃথিবী সেই সময় উত্তপ্ত অবস্থায় ছিল। ধীরে ধীরে যত সময় গেছে পৃথিবী তত তাপমাত্রা কমতে থেকে কমতে থাকলো। কিভাবে কমতে থাকলো না দেখো, আহ পৃথিবীর যে উপরিভাগটা শীতল হলো, কিন্তু পৃথিবীর যে অভ্যন্তর ভাগ অর্থাৎ কোর যেটা, সেটা এখনো উত্তপ্ত অবস্থায় রয়েছে। আর যখন পৃথিবীর উৎপত্তিটা হয় সেই সময় পৃথিবীর উপরিভাগে কোনো কিন্তু সেই সময় Malbhumi বা সমভূমি বা পাহাড় পর্বত কিছুই ছিল না। যেহেতু উত্তপ্ত ছিল, একটা আগুনের গোলা ছিল, তাই সম্পূর্ণরূপে পৃথিবীটা কি ছিল, মসৃণ ছিল। যেমন তোমরা খেলো যে বলগুলো দিয়ে, সেই বলগুলোর কি রকম থাকে, পুরো গোল থাকে। সেই পুরো পৃথিবীটাও সেই সময় কি ছিল, গোল ছিল। তার উপরে কোনো পাহাড়, পর্বত, Malbhumi, সমভূমি কোনো কিছুই কিন্তু ছিল না। তাহলে এই যে পর্বত, Malbhumi, সমভূমি এগুলোর উৎপত্তি কিভাবে ঘটলো সেগুলো নিয়ে তো আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাই না? তাহলে কিভাবে এর উৎপত্তি ঘটলো সেই সম্পর্কেই কিন্তু আমাদের এই চ্যাপ্টার, যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, অর্থাৎ ভূমিরূপের উপর কি কি গঠন হয়েছে এবং এই যে গঠন হয়েছে কি কি জিনিস, সেটার প্রসেসটা কি, অর্থাৎ সেটার প্রক্রিয়াটা কি, এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, অর্থাৎ এই যে গঠনকারী প্রক্রিয়ার দ্বারা পৃথিবীর উপরিভাগে কি কি ভূমিরূপ গড়ে উঠলো। তাহলে কি কি ভূমিরূপ গড়ে উঠলো একটু আগে আমি কি বললাম না, বিভিন্ন ধরনের Malbhumi, সমভূমি এগুলো গড়ে উঠেছে। এই যে Malbhumi বা সমভূমিগুলি গড়ে উঠেছে তার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া আছে, অন্তর্জাত প্রক্রিয়া আছে। বহির্জাত বলতে কি বুঝতে পারো বলো তো? বহির্জাত মানে হচ্ছে পৃথিবীর বাইরে থেকে কোনো কিছু ফোর্স দিচ্ছে আমাদের পৃথিবীতে বিভিন্ন ধরনের ভূমিরূপগুলো গঠনের জন্য, এবং অন্তর্জাত অর্থাৎ পৃথিবীর ভেতর থেকে কোনো ধরনের ঘটনা ঘটছে যে পৃথিবীর উপরে ভূমিরূপ সৃষ্টির জন্য। তাহলে পৃথিবীর যে অন্তর্ভাগ থেকে বিভিন্ন ধরনের আমরা কি দেখেছি, লাভা বা ম্যাগমা প্রতিনিয়ত বেরিয়ে আসে। এছাড়াও কি হয়, ভূমিকম্প হয়, পাত একে অপরের থেকে একে অপরের সাথে কোন সময় সংঘর্ষ হয়, কোনো কোনো সময় কি হয় একে অপরের থেকে দূরে বিচ্ছিন্ন হয়ে যায়। যেমন আহ অভিসারী পাত সীমান্ত বা অপসারী পাত সীমান্তে কি হয় না, একটা ভূমির সাথে আরেকটা ভূমি দূরে সরে যায়, আবার সে কোনো একটা ভূমি কি হচ্ছে না আরেকটা ভূমির সাথে সংযুক্ত হয়ে যায় এবং পর্বত গঠন করে। তাহলে কি হচ্ছে, এইভাবেই হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যে বিভিন্ন ভূমিরূপ সেগুলোর উৎপত্তি ঘটে। আমরা কি হচ্ছে না সূর্যকে দেখতে পাই, এই যে সূর্যের একটা তাপমাত্রা আছে, সেই তাপমাত্রার দ্বারা পৃথিবীর বিভিন্ন ধরনের রাসায়নিক প্রক্রিয়াগুলি সে ঘটাচ্ছে। দেখো, একটা রাস্তা যদি তৈরি হয়, নতুন রাস্তা তৈরি হয়েছে, কিছু বছর পরে দেখবে সেই রাস্তাটা ভেঙে গেছে, আহ দেখবে আহ কোথাও হচ্ছে কোনো জায়গায় গর্ত হয়ে গেছে। সেগুলো আমাদের মনুষ্য দ্বারাও ঘটে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে কি হচ্ছে না আমাদের যে টেম্পারেচার, বায়ু প্রবাহ, এর দ্বারাও কিন্তু এই যে রাস্তাটা আছে সেই রাস্তাটারও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে এই যে বহির অন্তর্জাত প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়ার দ্বারাই হচ্ছে বছরের পর বছর ধরে আমাদের এই পৃথিবীতে বিভিন্ন ধরনের ভূমিরূপগুলি সৃষ্টি হয়েছে। এরপরে আমরা ভূমিরূপ gathankari pokriya প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে, অর্থাৎ কতগুলো পর্যায় রয়েছে, কোন কোন পর্যায়ের মাধ্যমে এই যে আমাদের এই মসৃণ পৃথিবীতে Malbhumi সমভূমিগুলি গড়ে উঠলো, সে সম্পর্কে আমরা পরবর্তী যে ভিডিও সেটাতে আমরা জানবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।